দেখছি না আব্বা, এরকম রাক্ষসের মতো গামলা করে ভাত খালি পরে আমাদের সংসারে আয় বরকত কিছু থাকবি?
চঞ্চল চৌধুরী যে মানুষটা অভিনয় নয়, নিজেকেই মঞ্চে তুলে ধরেন। কিছু অভিনেতা চরিত্রে অভিনয় করে আর কিছু অভিনেতা চরিত্র হয়ে যান। বাংলাদেশে যদি এমন একজন মানুষের নাম নিতে হয় তাহলে প্রথমেই যে নামটি আসে সেটি হলো চঞ্চল চৌধুরী।
আমি তো আমার জন্য চিন্তা করি না আম্মা, চিন্তা করি আব্বার জন্য। আমাকে তো কোনো কামাই রোজগার নাই, আব্বার টাকা।
উনিশশো চুয়াত্তর সালের একই জুন পাবনা জেলার সুজানগর উপজেলায় কামারহাট গ্রামে তার জন্ম হয়। পিতা রাধাগোবিন্দ চৌধুরী ও মা ছিলেন নমিতা চৌধুরী। সংস্কৃতি মনা পরিবারে বেড়ে ওঠা তার। ছোটবেলা থেকেই বাদ্যযন্ত্রে ও অভিনয়ের প্রতি আগ্রহ ছিল তার। উনিশশো ছেষট্টি সালে নাট্যদল অরণ্যকের সাথে যুক্ত হয়।
কতদিন নেই।
ও তাহলে পরে তুমি ভবিষ্যৎ চিনতে বিয়ে করার জন্য অস্থির হয়ে গেছো, তাই না?
টিভি নাটক ও একক নাটক করে ব্যাপক পরিচিত লাভ করে। অভিনয় ছাড়াও গান ও ছবি আঁকায় পারদর্শী।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি।
একজন সাদামাটা অভিনেতা, একজন নাট্যকর্মী, নীরব বিপ্লবী। কোনো বাড়তি গ্ল্যামার নেই, নেই কোনো কৃত্রিম সংলাপ, আছে শুধু খাঁটি মানুষ আর গভীর অনুভূতি। চঞ্চল চৌধুরীর অভিনয় যাত্রা শুরু হয়েছিল থিয়েটার থেকে। মঞ্চ ছিল তার প্রথম ভালোবাসা, আর এই মঞ্চই তাকে শিখিয়েছে চরিত্রের ভিতর কিভাবে ঢুকতে হয়, কিভাবে চরিত্রকে বুঝতে হয়।
লাগবে নাকি ডাক্তার?
রুগী সুগি নাই, মাফ করেন।
মাফ করে দেন মানে? আমি কি ভিক্ষেতে বেরাইছি নাকি যে মাফ করে দেন?
টেলিভিশন নাটক হোক বা সিনেমা, প্রতিটি চরিত্রই তিনি ঢুকেছেন নিজের মনের মতো করে। চঞ্চল চৌধুরীর এপার বাংলা ও ওপার বাংলায় তার সমান জনপ্রিয়তা।
এই কিরা তুমি? দেখলি তো মনে হয় ভেক ধরিছ।
তো বেশ মিঠে।
চঞ্চল চৌধুরীর সবচেয়ে জনপ্রিয় সিনেমাগুলির মধ্যে রয়েছে মনপুরা, আয়নাবাজি, দেবী, হাওয়া, টেলিভিশন ও কারাগারের মতো ওয়েব সিরিজগুলো বিপুল জনপ্রিয়তা পায়। দু হাজার নয় সালে তার অন্যতম সফল সিনেমা মনপুরা। দু হাজার বাইশে হাওয়া এই সিনেমাটি আন্তর্জাতিক বাজারে শীর্ষস্থান দখল করে।
যা, ওরা ধরে নিয়ে আয়।
চঞ্চল চৌধুরীর পরিবার ছিল তার নীরব অনুপ্রেরণা, আর সেই অনুপ্রেরণাই গড়ে তোলে তাকে একজন পূর্ণাঙ্গ শিল্পী হিসেবে। চঞ্চল চৌধুরী মানেই বাস্তবতা, আবেগ আর নিখুঁত অভিনয়ের এক মেলবন্ধন। অভিনয় যখন আর অভিনয় থাকে না, হয়ে ওঠে অনুভূতি, তখনই জন্ম নেয় চঞ্চল চৌধুরীর মতো শিল্পীর।
আরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন।
সো বন্ধুরা, কেমন লাগলো চঞ্চল চৌধুরীকে নিয়ে এই ভিডিওটি? আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মোটিভেট করবেন আমাদের সঙ্গে থেকে।